আজকে দেখেন, ব্যানারের মধ্যে আমি আবেদ রাজার নাম নাই। আমাদের আহ্বায়ক সাহেব আমাকে বলেছেন যে আমি চেষ্টা করছি। আমি সাথে সাথে বলেছি, আর চেষ্টা করবেন না, আমাদের জেলার নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছে, এটাই সঠিক, আমি তাকে বলেছি। আমরা কুলাউড়াতে আর কোনো বেঈমান মুনাফেক চাই না। আমাদের পার্টির পক্ষ থেকে যাকে দেয়া হবে, আমরা তার জন্য কাজ করব। কিন্তু ভাড়াটিয়া মানুষকে এনে যদি প্রার্থী করা হয়, আমরা মোকাবেলা করব, প্রতিরোধ করব, মানব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু অনুরোধ করছি, কুলাউড়ার ইজ্জত, সম্মান, মর্যাদা সবকিছুকে তুলে ধরবার জন্য ডাইন সাইডে যেসব বন্ধুরা আছেন, আপনারা একটু অনুগ্রহ করে বসবেন, প্লিজ। আসেন, আসেন, এখনো দাঁড়িয়ে আছেন, আসেন, আপনাদের জায়গায় যান। আমি ভেবেছিলাম আমি কোনো কথা বলবো না, মনে মনে নিয়ত করেছিলাম। হঠাৎ মনে হইল যে আমাকে তো সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসাবে সম্মানিত করা হয়েছে, অতিথিরা দূর দূরান্ত থেকে আসবেন, আমি যদি একটা সালাম না দেই, কথা না বলি, বিষয়টি অপূর্ণ থেকে যাবে। আমার বয়স 69, 70, 70 ছুঁই ছুঁই করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একান্তে আলোচনার সময় বলেছিলাম, হাসিনার শাসনকে আর চাই না, যদি শহীদ হতে হয় আমি আবেদ রাজা প্রস্তুত আছি, একটা স্বাক্ষর আপনার কাছে দিয়ে যেতে চাই। তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, সংগ্রাম, দীর্ঘ লড়াইয়ের পথ আছে, এত তাড়াতাড়ি শহীদ হইলে চলবে না, ধীরে সুস্থে হবেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবকেও বলেছিলাম, তিনিও আমাকে একই কায়দায় আমাকে সান্ত্বনা দিয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমি খুব সংক্ষিপ্ত, কারণ আমাদের সময় চলে গেছে, বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা, আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য দেবেন, খুব সংক্ষিপ্ত। বন্ধুগণ, আমি আবেদ রাজা বিএনপির জন্য শহীদ হতে প্রস্তুত। আমি আবেদ রাজা গুলির মুখে দাঁড়িয়েছি।
আমি একটু প্লিজ শোনেন, আমি আবেদ রাজা, পুলিশের কোন নির্যাতন, কোন হুমকি, কোন অত্যাচার আমাকে রুখতে পারে নাই। নির্ভীকভাবে দাঁড়িয়েছি। আজকে দেখেন ব্যানারের মধ্যে আমি আবেদ রাজার নাম নাই। আমাদের আহ্বায়ক সাহেব আমাকে বলেছেন যে আমি চেষ্টা করছি, আমি সাথে সাথে বলেছি আর চেষ্টা করবেন না, আমাদের জেলার নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছে, এটাই সঠিক, আমি তাকে বলেছি। বন্ধুগণ, দল করতে হইলে দলের শৃঙ্খলার সাথে চলতে হবে, এর বাইরে কিছু নাই। সব সময় সবকিছু হবে না, দলের জন্য প্রস্তুত হতে হবে। বন্ধুগণ, আরেকটি কথা, কুলাউড়াতে জাতীয় সংসদের নির্বাচন হয়, অতীতে হয়েছে, ভিন্ন দলের লোককে প্রার্থী করা হয়। গতবার আমাদের আরেকজনকে প্রার্থী করে আজকে তিনি জেলে আছেন, আমাদের সাথে বেইমানি করেছেন। আমরা কুলাউড়াতে আর কোন বেইমান মুনাফেক চাই না। আমাদের পার্টির পক্ষ থেকে যাকে দেয়া হবে আমরা তার জন্য কাজ করব, কিন্তু ভাড়াটিয়া মানুষকে এনে যদি প্রার্থী করা হয় আমরা মোকাবেলা করব, প্রতিরোধ করব, মানব না। ঠিক আছে কথা? হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। শপথ হয়ে গেল। সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব রেদওয়ান খান সাহেব, সম্মানিত প্রধান বক্তা, তার সম্পর্কে বলার দরকার নাই। রাইফেল স্তব্ধ, কামান স্তব্ধ, বুলেট স্তব্ধ, যাকে জয় করেছেন জনাব জি কে গৌস, আমাদের প্রিয় নেতা, আমাদের চেতনার অগ্নিমশাল জনাব সাইফুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব নাসের রহমান সাহেব, আমাদের বিশেষ অতিথি সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। কুলাউড়ার তিনজন সন্তান শহীদ হয়েছিলেন। কুলাউড়া সদর ইউনিয়নের শাহিন চৌধুরী, সদর ইউনিয়নের চেরাগ মেম্বার সাহেব, কাদিপুরের গুলাম মোস্তফা। আজকে তারা কবরে, আমরা বাইরে। স্লোগান হয়, আমার ভাই কবরে, তোমরা কেন বাহিরে? এই স্লোগান সর্বত্র হয়। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি আমার কথা শেষ করে ফেলতেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখেছেন। যে দল করি, দলের মধ্যে শৃঙ্খলা না থাকলে আমাদের বিজয় ছিনিয়ে নেবে, আমরা কিছুই করতে পারবো না। আমলারা ভোট চুরি করেছে, পুলিশ ভোট চুরি করেছে, সরকারি কর্মকর্তারা ভোট চুরি করেছে, আর দিনের ভোট রাতে করেছে। আর এবার ফ্যাসিস্টের পরাজয়ের পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভোট চুরি করে নতুন ইতিহাস করেছেন। আমরা তাদেরকে প্রতিরোধ করব। কিভাবে করবেন? দলকে শৃঙ্খলার সাথে পরিচালনার জন্য, দলকে সুন্দরভাবে পরিচালনার জন্য, দলকে যথাযথভাবে পরিচালনার জন্য, দলের শান্তি, শৃঙ্খলা, ঐক্যবদ্ধতা সব কিছুকে নিয়ন্ত্রণে নিয়ে নিজে স্যাক্রিফাইস করে খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ জিয়ার দল, সাইফুর রহমানের দলকে কুলাউড়ায় শক্তিশালী ঘাঁটিতে পরিণত করে বিজয় ছিনিয়ে আনবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।